বাটার, চিজ আর পনির এই তিনটে যদি একসাথে থাকে কি হতে পারে বলো তো? একদম নতুন স্বাদের এই রেসিপিটা আজকে তোমাদের জন্য। মাঝারি সাইজের দুটো টমেটো কুচিয়ে নিয়েছি, একটা বড় ক্যাপসিকাম, চার পাঁচটা কাঁচা লঙ্কা আর নিয়েছি একটু আদা কুচি। আর আমি এই পনিরটা হলদিরামের ব্যবহার করছি। ভালো পনির হলে আগে থেকে কিন্তু গরম জলে ভেজাতে তোমাদের হবে না। একটু হলদিরামের পনিরটা খেয়ে দেখো, ভীষণ ভালো খেতে। সামান্য একদম বাটার নিয়ে পনিরগুলো হালকা উপর থেকে নুন ছড়িয়ে বাটারের সাথে পনিরগুলো খুব ভালোভাবে ভেজে নিলাম। সামান্য একটু সাদা তেল দিয়ে আদা কুচি, লঙ্কা কুচি আর কেটে রাখা ক্যাপসিকাম আর টমেটোটা খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। আর ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। টমেটো আর ক্যাপসিকামটা নরম করার জন্য একটু চাপা দিয়ে রেখেছিলাম। তারপরেই একটু অল্প হলুদ গুঁড়ো, অল্প একটু লঙ্কা গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে এবার মশলাটা কষিয়ে নিচ্ছি। নমস্কার, আমার মিষ্টি ওভেনে তোমাদের সবাইকে স্বাগত। আজকের আমার রেসিপি Butter Cheese Paneer, একদম নতুন স্বাদের নতুনভাবে। দেখো খুব ভালোভাবে আমি মশলাটা কষিয়ে নিয়েছি, বেশ সুন্দরভাবে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। মশলাটা তো একদম রেডি হয়ে গেছে। এবার এই মশলাটা কিভাবে ক্রিম হয়ে যায় তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। বারোটা এবার আমি এখানে কাজু নিচ্ছি, তারপর যে মশলাটা বানিয়েছি সেটাই কাজুর সাথেই দিয়ে দিলাম। তারপর ভিজিয়ে রাখা আগে থেকে পোস্ত সেটাও এর সাথে দিলাম। একসাথে বেটে নিলে এরকম সুন্দর একদম ক্রিম হয়ে যাবে। এই ক্রিমটাই তোমাদের তৈরি করতে বলছিলাম। সামান্য একদম তেলে গরম মশলা ফোড়ন দিয়ে তার মধ্যেই এই মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তারপর বাটিতে যে মশলাটা লেগেছিল সেটা গরম জল দিয়ে খুব ভালোভাবে আমি কড়ার মধ্যে ঢেলে দিলাম। মশলাটা খুব ভালোভাবে একটু ফুটে গেলেই সেই সময় পনিরগুলো এই মশলার সাথে ভালোভাবে মিশিয়ে দিতে হবে। পনিরগুলো খুব ভালোভাবে মেশানোর পরেই ওপর থেকে একটু কড়াইশুঁটি ছড়িয়ে দিচ্ছি। তারপরে আমি আমুলের ফ্রেশ ক্রিম দু চামচ ওপর থেকে দিয়ে দিলাম। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা এতক্ষণ মন দিয়ে দেখার জন্য। দাঁড়াও দাঁড়াও, কোথায় যাচ্ছ? এখনও তো চিজ দিইনি, সেটা দেখো। এবার ওপর থেকে একটু চিজটা ছড়িয়ে দেবে, তাহলেই আজকের Butter Cheese Paneer রেডি। কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। আজ আসি, আবার একদিন আসবো।